তো এখানে আমরা পানির মধ্যে টেস্ট করতেছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে পানি। তো ফাইনালি গাইস আমার হাতে আছে motorola fifty fusion mobile. তো দেখতে পাচ্ছ ওটা আমরা পরশু দিন কিনে আনছি। তো ওটা বলে ফুললি ওয়াটারপ্রুফ, অত ওয়াটারপ্রুফও না অত ইয়েও না, তো sixty eight I P I P sixty eight আছে। তো এটা আমরা আমরা টেস্ট করুম। তো অ্যাকচুয়ালি টেস্ট করতে এত ডেয়া দিছি, এই টেস্ট করতে তাও একটা মনের ভিতরে ই লাগে, তাও যাই হোক তাও একটা টেস্ট করা একটা জরুরি ই ব্যাপার তো তোমাকে দেওয়ার জন্য। তো যাই তো জানো তো আমি বর্তমান ফেসবুক ইউটিউব চালাই, তাই হিসেবে ভাবছি যে এটা একটু টেস্ট করলে কেমনে দেওয়া যায়, ব্যাগকে টেস্ট করে ব্যাগ ইউটিউব টেস্ট করে আমরা একটু টেস্ট করুন দেখি কেমনে। তো ফাইনালি এনে আছে পানি, তো এনে আমরা পানির মধ্যে টেস্ট করতেছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে পানি, দেখা যাচ্ছে না, এটা হচ্ছে পানি।
হ্যাঁ।
তো পানি পড়তেছে, দেখতে পাচ্ছ মোবাইল কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কাম করতেছে, মোবাইল কিন্তু ফুললি চালু। বৃষ্টি মরে দাও লকটা খুললো। আমি কিন্তু বর্তমান রানিং মডেল চালাইতেছি, এই দেখতেছ মোবাইল কিন্তু চলতেছে ডাইরেক্ট, এই দেখো ইনস্টাগ্রাম চলতেছে। আমি কিন্তু ডাইরেক্ট বৃষ্টি মোড়া ভিডিও শুট হইতেছে, দেখতে পাচ্ছ বৃষ্টি মোড়া ডাইরেক্ট ভিডিও শুট হইতেছে। এটা কিন্তু কোনো ফেক না, ডাইরেক্ট রিয়েলি মোবাইল। এটা ক্যামেরা কোয়ালিটি দেখা গেলে কিন্তু মজার ক্যামেরা কোয়ালিটি। আমি কিন্তু ক্যামেরার জন্য মোবাইলটা নিয়েছি, তো চাইলে তোমরাও নিতে পারো। কিন্তু পঁচিশ হাজার টাকা ওয়াটার প্রুফ আঙ্গুর জন্য বহুত গাঁও লেভেলের জন্য পানি আলাদা দেশের জন্য বহুত বেস্ট মোবাইল। নাওটাও দেখ না গেলে তো ডুবে মুবে গেলে কিন্তু মোবাইলে কোনো ক্ষতি হবো না। তো আর কিছু লিখা নাই, এত আমি ওয়াটার প্রুফ টেস্ট করলাম। যাই হোক বহুত হয়েছে মেলা টাকার মোবাইল ভাই, পঁচিশ হাজার টাকার মোবাইল, আর কি কমু তো এত নেই।